সরকারি হাসপাতালে পরিষেবা নিয়ে কড়া বার্তা স্বাস্থ্য ভবনের, সকাল ৯টাতেই চালু করতে হবে হাসপাতালের বহির্বিভাগ। ঠিক কি বার্তা দেওয়া হয়েছে, কি বক্তব্য জানানো হয়েছে, মৈত্রেয়ী রয়েছেন আমাদের সঙ্গে, মৈত্রেয়ী জানাবে। মৈত্রেয়ী।
দেখো সব্যসাচী, স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এর আগেও নির্দেশিকা একাধিকবার দেওয়া হয়েছিল যে ৯টার সময় বহির্বিভাগ চালু করতে হবে এবং ৯টা 15-র মধ্যে আউটডোর যে সবকটা ফাংশনিং রয়েছে, অর্থাৎ সমস্ত সরকারি হাসপাতালের ওপিডি যে ৯টায় খুলে গিয়েছে এবং চিকিৎসকেরা পৌঁছে গিয়েছেন, সেই SMS জানাতে হবে স্বাস্থ্য ভবনকে। কিন্তু গত বেশ কয়েক মাস ধরে স্বাস্থ্য ভবনের কাছে গিয়ে পৌঁছাচ্ছিল যে বেশিরভাগ হাসপাতালে এই নিয়ম মানা হচ্ছে না, তারা সময় মতো রিপোর্ট দিচ্ছেন না এবং তারা বিভিন্ন রোগীদের থেকে অভিযোগ পাচ্ছিলেন যে বহির্বিভাগ ঠিক সময় খুলছে না, চিকিৎসকরা সময় মতো আসছেন না, অনেক সময় সিনিয়র ডাক্তাররাও ঠিক সময় এসে পৌঁছাচ্ছেন না। এই বিষয়টি জানার পরে কিন্তু স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে সমস্ত জেলা এবং মেডিকেল কলেজের, সমস্ত জেলা সিএমওইচ এবং মেডিকেল কলেজের কর্তৃপক্ষকে। তাদেরকে বলা হয়েছে যে ৯টা 15-র মধ্যে বহির্বিভাগ যে চালু করা হয়েছে, সেই বহির্বিভাগ চালু করার রিপোর্ট পাঠাতে হবে স্বাস্থ্য দপ্তরে এবং সেটা কোনোভাবেই মিস করা যাবে না। জেলার ক্ষেত্রে ডেপুটি সিএমওইচ 1 কে নোডাল অফিসার করা হয়েছে এবং মেডিকেল কলেজের ক্ষেত্রে উপাধ্যক্ষ বা এমএসভিপি কে গোটা দায়িত্ব দেওয়া হয়েছে, তাকে সহযোগিতার জন্য থাকতে বলা হয়েছে অ্যাডিশনাল মেডিকেল সুপারকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.